আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আজকে আমরা সকালবেলা আমের খিচুড়ি খেলাম। আমের খিচুড়ি কেউ কখনো খাইছেন? হ্যাঁ, আমের খিচুড়ি অনেক মজা লাগে। তো আমের খিচুড়ি খাওয়া দাওয়া শেষে আমার শাশুড়ি বলতেছে, তো তাহলে তাল আছে আর গুড় আছে, পিঠা বানাই ফেলো। তারপর আর কি তাল গুড় একসাথে মিক্সড করে সাথে একটু আটা আর চাউলের গুঁড়ি দিয়ে আমরা পিঠা বানাইতে চলে গেলাম। পিঠাগুলো অনেক সুন্দর ফুলছে, তাই না? যাই হোক, এগুলো হলো তালের পিঠা। তারপর আর কি আমার ছেলে বলতেছে, মা আমি আবার আম খাবো। আম খাবে, ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে আম আবার নিয়ে আসলাম। আম নিয়ে এসে বলতেছে, আব্বু আম শুধু শুধু খেতে পারবে? শুধু শুধু আম এগুলো টক টক লাগে না, না মিষ্টি? বলে কি মিষ্টি লাগে আম্মু, মিষ্টি লাগে। তার মধ্যে আম ছিলতে গিয়ে দেখি কি ও মা, আম দেখি এক সাইডে একটু একটু নষ্ট হয়ে গেছে। এত আম, এত আম যে আমরা আমের খিচুড়ি খাচ্ছি, আমের ভর্তা খাচ্ছি, আমের সব কিছু খাচ্ছি আমরা। তারপরে আমার ছেলে বলতেছে, আম্মু তাহলে তুমি একটা কাজ করো, এই আমগুলো না আমাকে মেখে মেখে দাও, আমি আম ভর্তা করে খাবো। আমি আম ভর্তা খাবে, ঠিক আছে, তাহলে শুকনো মরিচ পুড়ে নিয়ে আসি, তারপর লবণ নিয়ে আসি, চিনি নিয়ে আসি, সরিষার তেল নিয়ে আসি। বলে হ্যাঁ যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে আসো তো, আমি তাড়াতাড়ি করে খাবো। তারপর আর কি আম আবার এটা ছুলতে গেলাম, দেখলাম ওমা এটা দেখি পচা, হায় হায় রে আম এত বেশি আম যে আম পয়সা টয়সা যাইতেছে। তো ভাবলাম এই আমটা তো আমার ছেলে আর খেতে পারবে না, তাহলে এই আমটা নেওয়ার দরকার নেই, আরেকটা আম নিয়ে আসি। পরে আমার ছেলে আরেকটা আম এনে আমাকে দিয়ে বলতেছে, আম্মু নেন নেন নেন, এটা কাটেন এটা কাটেন। তারপর কি আর ওইটা কাটা শুরু করলাম। ওইটা কাটতে কাটতে আমি বলতেছি, আব্বু তুমি তাহলে একটা কাজ করো। বলে কী করবো আম্মু? বলে এই পানিতে তুমি হাতটা ভালো করে ধোও। পরে বলতেছে না আমি হাত ধোবো না, আমি তোমার জন্য সুন্দর করে আম মাখাবো। আমি বলছি ঠিক আছে, আম মাখানোর জন্য তো আগে আমটা কাটতে হবে, সুন্দর করে টুকরা টুকরা করতে হবে না, তো টুকরা টুকরাটা আমি করি, তুমি এখানে একটু আসো বসো। পরে বলে আমি কিছুই করতে পারবো না, আমি শুধু আম খাবো আম খাবো। তো আমি বলতেছি আম খাবে তাহলে কী দেখাবে, একটা কাঁটা চামচ নিয়ে এসো বা একটা অন্য চামচ নিয়ে এসো। পরে বলে না আমি কোনো কিছুই আনতে পারবো না, আমি শুধু আম খাবো। ঠিক আছে বাবা তুই আম খা, আম খাওয়ার জন্য কী নিয়ে আসছিস দেখি। পরে বলতেছে আমি তাহলে হাত ধুই। বলছে আচ্ছা হাত ধো। পরে বলতেছে আমি এই যে দুইটা শুকনো মরিচ নিছো? পরে আমি বললাম হ্যাঁ হ্যাঁ দুইটা শুকনো মরিচ নিছি। তো তুমি তেলের বোতলটা নিয়ে আসো। পরে আবার তেলের বোতলটা নিয়ে আসলো। এই যে লবণও দিলাম। দেওয়ার পরে বলতেছে আম্মু সুন্দর করে আমি মেখে দিই, তুমি তারপর খাইও নি। হ্যাঁ বলে হ্যাঁ আম্মু ঠিক আছে আমি খাবো, তুমি সুন্দর করে মেখে দাও আমি খাচ্ছি। পরে আর কি আমি মাখতেছি আর বলতেছি যে আব্বু চিনি দিতে হবে, আম তো এমনি মিষ্টি। বলে না চিনি দিবে না কেন, চিনি না দিলে কি মজা লাগবে? আমি বলছি আচ্ছা আচ্ছা ঠিক আছে চিনি দিচ্ছি, তুমি এদিকে সরে আসো। পরে ওইদিকে সরে এসে আমি দিচ্ছি, তার মধ্যে আবার আরেকটা শুকনো মরিচ দেয়। বলে কি আমি এই শুকনো মরিচটাও দিয়ে দাও। খাইতে পারবো এত মরিচ দিলে? বলে হ্যাঁ আমি খেতে পারবো, 100% পারবো। আমি বলছি না দিতে হবে না, তুমি রেখে দাও। আবার সরাই ফেলছে, কান্নাকাটি শুরু করে দিছে। বলে না না শুকনো মরিচটা দিতেই হবে। বলছে নে দাও দিলাম, শুকনো মরিচ ডলে ডলে দিলাম, এখন নিয়ে খায়া দেখ কেমন লাগে। পরে খাবে, বলতেছে আম্মু কী দেখাবো, চামিচ তো আনি নাই। বলছে চামিচ আনো নাই তো এখন কী দিয়ে খেতে পারবে? বলে তাহলে তাহলে আমি কাঠি নিয়ে এসি। আমি বলে যে কাঠি কাঠি কোথায় পাবে? বলে হ্যাঁ কাঠি আছে, জানো না কোথায় কাঠি আছে? তো আমি একটা মুখে দিলাম, দেখলাম যে হ্যাঁ অনেক মজা লাগে, কারণ এইখানে ঝাল লাগতেছে, মিষ্টি লাগতেছে, আবার আমের একটা টক টক ভাব আছে, সেই টক লাগতেছে, তাহলে টক মিষ্টি ঝাল ঝাল লাগতেছে।
তো অনেক মজা করে আমি যখন আম খাচ্ছি তখন আমার ছেলে বলছে, একটা কাঠি নিয়ে এসে বলতেছে, আম্মু আমি একটা কাঠি পাইছি দেখো। আমি বলি, এই কাঠি আম খাবে? ও আমাকে একটা কাঠি দিয়েছে, ও একটা কাঠি নিয়েছে, নিয়ে দুইজন আমরা আম খাচ্ছি। তো আমার ছেলে বলতেছে, আম্মু আমি আম খাবো। ও আর কি ঝাল। আমি কই, তুমি তো বললা যে অনেকগুলা ঝাল দিতে, নাও এখন খাও। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট করবেন।